নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। রেলের নিয়োগ নিয়ে বেশ বড় একটি আপডেট প্রকাশিত হয়েছে। এবছর ভারতীয় রেলে একাধিক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। টেকনিক্যাল এবং বিভিন্ন নন টেকনিক্যাল পোস্টে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো একটারও কিন্তু এক্সাম এখনও পর্যন্ত হয়নি। তো শেষমেশ আরআরবি একটা সুখবর দিল। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড সম্প্রতি একটি নতুন এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছে, যেখানে রেলের RPF সহ 4টি রিক্রুটমেন্টের এক্সাম ডেট প্রকাশ করে দিয়েছে। তো কবে কবে কোন পোস্টের পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের এক্সাম ডেট সিটি কবে থেকে তোমরা চেক করতে পারবে যে তোমাদের কোথায় পরীক্ষা পড়লো এবং কবে পরীক্ষা রয়েছে কোন শিফটে, সেই সঙ্গে এসসি এসটি প্রার্থীরা ট্রাভেল অথরিটি পাস কবে থেকে ডাউনলোড করতে পারবে, একই সঙ্গে পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করা যাবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু মোট 6টি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে নোটিশের মাধ্যমে। তো সেখানে কী কী বলা হয়েছে সমস্ত কিছু তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে দিও এবং অন্যদেরকেও জানিয়ে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের বলা হয়েছে লেটেস্ট আপডেটেড নিউজ, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হচ্ছে টেন্টেটিভ এক্সাম শিডিউল, দেখতে পাচ্ছ ডেট 7/10/2024 তারিখে গতকালই কিন্তু পাবলিশ হয়েছে। সাবজেক্টে বলা হচ্ছে to view tentative schedule for CN 01/2024 LP, 01/2024 RPF SI, 02/2024 technician, 03/2024 JE and others. এখানে তোমাদের পাশে দেখো ইংলিশ ভার্সানে নোটিশ দেওয়া আছে, হিন্দি ভাষায় নোটিশ দেওয়া আছে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards notice on tentative exam schedule. এখানে তোমাদের পরপর নোটিশ নাম্বারগুলো দেওয়া আছে। তো বলা হচ্ছে এখানে 1 নম্বরে টেন্টেটিভ এক্সাম শিডিউল। তো বাঁদিকে দেখো সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের নোটিফিকেশান নাম্বার বা সিএন নাম্বার, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে তোমাদের সিবিটি এক্সাম ডেট এখানে পরপর মেনশন করা আছে। প্রত্যেকটা কিন্তু কম্পিউটার ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে। 1 নাম্বার রয়েছে CN number 01/2024 LP assistant loco pilot. এই পোস্টের পরীক্ষা নেওয়া হবে 25 নভেম্বর 2024 থেকে 29 নভেম্বর 2024 এই ডেট পর্যন্ত।
2 number CN RPF 01/2024 RPF SI, যেটার পরীক্ষা নেওয়া হবে 2 ডিসেম্বর 2/12/2024 থেকে 5/12/2024 পর্যন্ত। এরপর 3 নাম্বার CN 02/2024 technician, যেটা তোমাদের পরীক্ষা নেওয়া হবে 16 ডিসেম্বর 2024 থেকে 26 ডিসেম্বর 2024 পর্যন্ত। এরপর 4 নাম্বার রয়েছে CN 03/2024 JE and others, যেখানে 6/12/2024 থেকে 13/12/2024 পর্যন্ত, অর্থাৎ 6 ডিসেম্বর থেকে 13 ডিসেম্বর পর্যন্ত তোমাদের পরীক্ষা নেওয়া হবে জেই এবং আদার্স বিভিন্ন টেকনিক্যাল পোস্টের। এরপরে দেখো বলা হচ্ছে dates for other CNs will be announced in due course. তো খুব শীঘ্রই কিন্তু বাকি যে নোটিফিকেশানগুলো তোমাদের প্রকাশিত হয়েছে, RPF কনস্টেবল, তারপরে এনটিপিসি প্যারামেডিক্যাল ক্যাটাগরির পোস্ট, ঠিক আছে, এইসব ভ্যাকান্সিগুলোর এক্সাম ডেটও কিন্তু শীঘ্রই প্রকাশ করবে আরআরবি। এরপর দেখো 2 নম্বরে বলা হয়েছে the link for viewing the exam city and date and downloading of travel authority for SC ST candidates will be made live 10 days prior to the exam date for respective CNs on the official websites of all RRBs. তো বলা হচ্ছে তোমাদের এসসি এসটি ক্যান্ডিডেটদের যে ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড এবং সেই সঙ্গে প্রত্যেকের যে এক্সাম ডেট সিটি এগুলো চেক করা, তো সেগুলো তোমাদের যে এক্সাম ডেট রয়েছে তার থেকে 10 দিন আগে তোমরা চেক করতে পারবে, ঠিক আছে। 3 নম্বরে বলা হয়েছে downloading of e call letters will start 4 days prior to exam date mention in exam city and date intimation link. তোমাদের প্রত্যেকটা পরীক্ষার যে অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে, তোমাদের পরীক্ষার ডেটের 4 দিন আগে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। 4 নম্বরে বলা হয়েছে Aadhaar linked biometric authentication of candidates will be done in the examination center prior to entry in the exam hall. Candidates are required to bring their original Aadhaar card. Candidates are once again advised to authenticate their identification through Aadhaar verification if not done already by logging in with their credentials at www.rrbapply.gov.in to facilitate smooth entry at examination center. বলা হচ্ছে আধার বেস তোমাদের কিন্তু বায়োমেট্রিক করা হবে এক্সাম সেন্টারে প্রবেশ করার সময়। তো তার আগে তোমরা কিন্তু অনলাইনে অবশ্যই আরআরবির যে পোর্টালটা রয়েছে www.rrbapply.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের আধার কিন্তু অথেন্টিকেশন বা ভেরিফিকেশন করে নিও, ঠিক আছে। এবং এক্সাম সেন্টারে অবশ্যই তোমাদের অরিজিনাল আধার কার্ড নিয়ে যাবে। এরপরে 5 নম্বরে বলা হচ্ছে candidates are advised to refer only to the official websites of RRBs for latest updates on the recruitment process. Please do not mislead by unauthenticated sources. তো বলা হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্টের সমস্ত অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো তোমাদের ফলো করতে হবে। কোনো আনঅথেন্টিকেটেড সোর্স তোমরা কিন্তু ফলো করবে না। 6 নম্বরে বলা হয়েছে, beware of touts who try to misguide candidates with fake promises of appointment for jobs on illegal consideration. RRB selections are based on computer based test CBT and recruitment is based only on the merit of the candidates. অর্থাৎ বলা হচ্ছে যে তোমাদের কিন্তু সিবিটি পরীক্ষার মাধ্যমে সম্পূর্ণ মেধার ভিত্তিতে আরআরবি রিক্রুটমেন্ট করে থাকে, তাই কোনো দালাল চক্করে তোমরা কিন্তু পড়বে না, সেটা কিন্তু পরিষ্কার বলে দেওয়া হচ্ছে। ডেট দেখতে পাচ্ছ 7/10/2024, latest notice, chairpersons railway recruitment board.